আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখন যে লাউটা মূলত আপনারা দেখতে পাচ্ছেন, অনেক গাছগুলো মারা যাচ্ছে, কিছু গাছ টিকে আছে, প্রায় অনেক গাছ মরে যাচ্ছে। কারণ একটাই, এর গোড়ায় কৃমি লাগছে, যার কারণে ফসলের এই অবস্থা হয়েছে। শুরুতে জমিতে অবশ্যই ট্রাইকোডার্মা অথবা ব্লিচিং পাউডার দিয়ে এরপরে চাষ প্রয়োগ করা উচিত। এরপরে অবশ্যই নেমাটোনাশক দানা বিষ ব্যবহার করতে হবে অথবা ট্রাইকোডার্মা যুক্ত কীটনাশক এখানে ব্যবহার করতে হবে, যাতে করে মাটিটা শোধন হয়। এরপরেই চারা রোপণ করতে হবে। যে কোনো ফসল চাষাবাদ করেন না কেন, অবশ্যই মাটি শোধন করার জন্য অবশ্যই বালাইনাশক ব্যবহার করতে হবে। তা না হলে আজকের এই পরিণত অপরিহার্য, যার ফলে গোড়াতে গিট হয়ে গেছে। এই যেমন তো সুস্থ সবল একটা গাছ, আমরা যদি মাটি খুঁড়ে একটু দেখানোর চেষ্টা করি তাহলে এই যে জটটা দেখুন, এই যে গাছের যে শিকড়টা রয়েছে, এই শিকড়ের মধ্যে অনেকগুলো গিট জট বাঁধে গেছে। এর একটাই কারণ হচ্ছে নেমাটোনাশক। এখানে যদি নেমাটোনাশক পড়তো তাহলে আজকে এই পরিণত হতো না এই ফসলের। সম্মানিত প্রিয় কৃষক ভাইরা, আপনারা যারা এই ধরনের ফসল চাষ করতেছেন, বিশেষ করে উঁচু জমিগুলোতে এই ধরনের প্রতিক্রিয়া বা প্রতিলক্ষণ দেখা দিলে অবশ্যই আপনাকে আগেভাগে পর্যবেক্ষণ করতে হবে। মূলত জমি শুরুতেই যখন আপনারা ফসল চাষ করবেন তার আগে অবশ্যই আপনাকে ট্রাইকোডার্মা অথবা নেমাটোনাশক এখানে প্রয়োগ করে এরপরে গাছটা রোপণ করতে হবে। তা না হলে এই ফসলের মতো অবস্থা আপনারও হবে। অতএব শুরুতে এই ধরনের কাজগুলো অবশ্যই আপনারা স্বয়ংসম্পূর্ণভাবে করবেন, তা না হলে এই অবস্থায় অপরিহার্য। আমি বিশেষ করে আবারও গুরুত্ব সহকারে আপনাদেরকে বলতে চাচ্ছি যে শুরুতে জমিতে ফসল রোপণের আগে অবশ্যই এই কাজগুলো করতে হবে। পরবর্তীতে যদি আপনি সার কম ব্যবহার করে থাকেন তাহলে অবশ্যই এই পরিণত হবে না, যদিও আপনার ফসল একটু কম হবে, কিন্তু গাছ মরার সম্ভাবনা খুব কম থাকবে। যার কারণে আপনাদেরকে সাজেস্ট করি যে অবশ্যই আপনারা এই ধরনের নেমাটোনাশক, ছত্রাকনাশক ব্যবহার করবেন, যাতে করে মাটিটা কীট পতঙ্গগুলো সম্পূর্ণ নষ্ট হয়ে যায় এবং মাটিটাকে সবল রাখে। এই পদ্ধতি অবলম্বন করবেন, ইনশাল্লাহ আপনার ফসল সুরক্ষা থাকবে এবং ক্ষতির হাত থেকে অবশ্যই আপনারা রক্ষা পাবেন। এই প্রতিক্রিয়া অবশ্যই মেনে চলবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার Arabi Agro চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার এই চ্যানেলে প্রতিনিয়ত আমি কৃষি রিলেটেড ভিডিও আপলোড করে থাকি।
পরবর্তী ভিডিও পেতে এবং সবার আগে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখুন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে একটা নোটিফিকেশন যায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন। ধন্যবাদ সকলকে।